হাসিনা আপনাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টেক্সট পাঠাচ্ছে, আবার তারা 13 তারিখে নাকি আবার লকডাউন রাখছে। আমি হাসির না কান্নি বুঝে বলবো ভাই, তুই লকডাউন ঢাকাতে এসে দায় দে না, ঢাকায় এসে দাও, আমরা দেখি তোমার মূলত কত। তখন নির্বাচনগুলো ওদের ওই হাতে চুটকি ছিল, সব দখল করে নিয়ে যাবে, তাই না? এলা কুণ্ঠে গেছে, এলা কুণ্ঠে পালান দিছে না, কুণ্ঠে পালান দিছে? দিল্লি, দিল্লি না? কেন বাবা করলেন, কেন এমন কাম কেন করলেন যে দেশে আর থাকিবা পারেন না? হ্যাঁ, এমন কাজ করা কি আপনাদের উচিত ছিল? তারা এইসব কাজ করে নিজেরা এখন দেশ ছেড়ে পালিয়েছে। আবার মজার ব্যাপার হচ্ছে, ওইখান থেকে আবার হাসিনা আপনাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টেক্সট পাঠাচ্ছে, আবার তারা 13 তারিখে নাকি আবার লকডাউন রাখছে। আমি হাসির না কান্নি বুঝে বলবো ভাই, তুই লকডাউন ঢাকাতে এসে দায় দে না, ঢাকায় এসে দাও, আমরা দেখি তোমার মূলত কত। এই দেশের মানুষ যে তোমাকে তাড়ায় বার করে দিছে, এটা কি তুমি ভুলে গেছো? আমরা তখনই বলছিলাম আপনি এই সমস্ত বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি উপরওয়ালা পছন্দ করে না। মানুষকে মানুষ মনে করবেন, আর তা না হলে এমন একটা সময় আসবে যেদিন পালাবারও পথটা খুঁজে পাবেন না। পায় নাই, তাই না? ওই হেলিকপ্টারে চড়ে দৌড় দিয়ে পালাবা হয়েছে, উঠে এনে ঘুরতে, ঠিক তো? এইটা থেকে শিক্ষা নেওয়া উচিত ভাই সকলের, যে জনগণের বিরুদ্ধে গেলে, জনগণের উপর অন্যায় অত্যাচার নির্যাতন করলে সে জনগণ কখনো ক্ষমা করে না। আমাদের ঠাকুরগাঁও অঞ্চলে আমাদের কোন ছেলে চাকরি বাকরি পায় নাই। যদি খালি গন্ধ শুকিতে যদি বিএনপি আসে তাহলেও চাকরি নাই, ঠিক না? অনেকে কোনো চাকরি বাকরি নেই, ব্যবসা বাণিজ্য নাই। এখন এই ছেলেপেলেরা কি করবে? আজকে সেই সুযোগ আসছে নতুন একটা সরকার গঠন করবার, নতুন এমপি নির্বাচিত করবার, যার মাধ্যমে আপনারা আপনাদের এই দাবি দাওয়াগুলো তুলে ধরতে পারবেন এবং আপনাদের এলাকার কাজগুলো করতে।